পৃথিবীতে যিনা এবং হত্যার সূচনা কখন এবং কিভাবে হয়েছিল? পৃথিবীতে কোন ব্যক্তি সর্বপ্রথম যিনা এবং হত্যার মতো গুনায় লিপ্ত হয়েছিল এবং ইসলামে এর শাস্তি কী? সবকিছুর ইতিহাস জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। মানবজাতির আদিপিতা হজরত আদম আলাহিসাল্লাম ও হাওয়া আলাইহিসসালাম জান্নাতে শয়তানের ধোকায় পড়ে নিষিদ্ধ ফল ভক্ষণ করার কারণে আল্লাহ তাদেরকে জান্নাত থেকে দুনিয়াতে প্রেরণ করেন। এরপর আল্লাহর আদেশেই আদম হাওয়া মানবজাতির বংশবিস্তারে সন্তান জন্ম দিতে থাকেন। হজরত হাওয়া আলাইহিসসালাম একসঙ্গে জোড়ায় জোড়ায় একটি পুত্র ও একটি কন্যা সন্তান যমজভাবে জন্ম দিতেন। এভাবে তিনি মোট 40 জোড়া অর্থাৎ 80 জন সন্তানের জন্ম দিয়েছেন। তখনকার সময়ের আল্লাহর বিধান অনুসারে প্রথমবারের পুত্রর সাথে দ্বিতীয়বারের কন্যা এবং দ্বিতীয়বারের পুত্রের সাথে প্রথমবারের কন্যার বিয়ে হতো। তখনকার শরীয়ত অনুযায়ী এমন বিয়ের দরকার ছিল, কারণ তখন আদম এবং হাওয়া ছাড়া পৃথিবীতে আর কোনো মানব মানবী ছিল না। তাদের পুত্র ও কন্যা সকলেই ভাই বোন, তাই ভাই বোনদের মধ্যে বিয়ে না হলে তারা সকলেই অবিবাহিত থেকে যেত, ফলে পৃথিবীতে আর মানুষের বৃদ্ধি হতো না। তাই আদম ও হাওয়া আলাইহিস সালামের প্রথম দুই জোড়া সন্তান হাবিল ও লিউজা এবং কাবিল ও আকলিমা জন্ম হল। তখনকার শরিয়া অনুযায়ী প্রথম জোড়ার ছেলে হাবিলের সাথে দ্বিতীয় জোড়ার মেয়ে আকলিমা এবং দ্বিতীয় জোড়ার ছেলে কাবিলের সাথে প্রথম জোড়ার মেয়ে লিউজার বিয়ে ঠিক করা হলো। এখানে বলে রাখছি, নামগুলো খেয়াল রাখবেন, তা না হলে বুঝতে সমস্যা হতে পারে। কাবিলের যমজ বোন আকলিমা ছিল হাবিলের যমজ বোন লিউজার থেকে বেশ সুন্দরী, কিন্তু জেদি কাবিল তার যমজ বোন আকলিমাকেই বিয়ে করতে চাইল, কারণ সে ছিল অপরূপ সুন্দরী। কিন্তু তখনকার শরিয়া মতে তারা বৈধ ছিল না। হজরত আদম আলাইহিস সালাম তার ছেলে কাবিলকে বুঝাতে লাগলেন, কিন্তু কাবিল তার সিদ্ধান্তে অনড়, বাবার নির্দেশনা অমান্য করল। হজরত আদম আলাইহিস সালাম সমস্যায় পড়ে গেলেন। এমন সময় আল্লাহর নিকট হতে আদেশ আসলো, হাবিল ও কাবিলকে আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করতে হবে। যার কুরবানি আল্লাহ কবুল করবেন সেই আকলিমাকে বিয়ে করতে পারবে। পৃথিবীর শুরু থেকেই কৃষিকাজ ও পশুপালনের সূচনা হয়। তাই কাবিল কৃষিকাজ করত এবং সে কিছু গম ও তরুতরকারি আল্লাহর নামে উৎসর্গ করল। অন্যদিকে হাবিল পশুপালন করত, তাই সে একটি মোটাসোটা মেষ আল্লাহর নামে উৎসর্গ করতে তারা দুজনে একটি পাহাড়ের চূড়ায় রেখে আসে। তখনকার নিয়মে আকাশ থেকে অগ্নিশিখা এসে যার কোরবানি জ্বালিয়ে দিত তার কোরবানি কবুল বলে বিবেচিত হতো। নিয়ম অনুযায়ী একটি অগ্নিশিখা এসে হাবিলের মেষটি পুড়িয়ে দেয় আর কাবিলের গম ও তরকারি যথাস্থানে পড়ে থাকে। এর দ্বারা হাবিল আকলিমাকে বিয়ে করবেন তা নির্ধারিত হয়ে গেল। হাবিল ছিল সহজ সরল প্রকৃতির এবং ধর্মপ্রাণ, আর কাবিল ছিল শয়তানের অনুগামী হিংসুক। কাবিলের কুরবানি গৃহীত না হওয়ায় তার মনে হিংসার উদ্বেগ হল। সে এতটাই উত্তেজিত হয়ে পড়ল যে ক্রোধের বশবর্তী হয়ে হাবিলকে হত্যা করার মনস্থ করল। কুরআনে আল্লাহ তাআলা বলেন, অতঃপর তার অন্তর তার ভাইকে হত্যার প্রতি উদ্বুদ্ধ করল এবং সে তাকে হত্যা করল, ফলে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল।
আর কাবিলের এই হত্যাই ছিল পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম মানব হত্যা। হাবিলকে হত্যার পর কাবিলের মনে ভয় হতে লাগলো যে পিতা জানতে পারলে এর কঠিন বিচার হবে। তাই হাবিলের মৃতদেহ কি করা যায় বা তার লাশ লুকিয়ে রাখা যায় কিনা চিন্তা করতে লাগলো। কাবিল তার ভাই হাবিলের লাশ 7 দিন পর্যন্ত কাঁধে বহন করে বিভিন্ন জায়গায় ঘুরতে থাকে, কিন্তু কি করবে তা বুঝে উঠতে পারছিল না। ঠিক তখনই কাবিলের নজর পড়ে যায় একজোড়া কাকের দিকে। দুইটি কাক মারামারি করতে করতে একটি অন্যটিকে মেরে ফেলে। তারপর জীবিত কাকটি তার ঠোঁট দ্বারা মাটি খুঁড়ে গর্ত করে মৃত কাকটিকে ওই গর্তের মধ্যে পুঁতে উপরে মাটি দিয়ে সমানভাবে ঢেকে উড়ে চলে যায়। কাবিল মনোযোগ দিয়ে সব দেখে ভাবল সেও কাকের মতোই করবে। অতপর সে কাকের মতো করেই মাটি খুঁড়ে হাবিলের লাশ মাটির নিচে পুঁতে রেখে চলে গেল। পাপিষ্ঠ কাবিল বাড়িতে ফিরে এসে তার বোন আকলিমাকে নিয়ে বাড়ি থেকে পালিয়ে যায়। অন্যদিকে বাবা আদম হাবিলের মৃত্যুর কথা জানতে পেরে দুঃখে কান্নায় ভেঙে পড়লেন এবং নিখোঁজ হওয়া কাবিল ও আকলিমার সন্ধান করতে থাকেন, কিন্তু অনেক খুঁজেও পেলেন না। আল্লাহর অবাধ্য নাফরমান কাবিল তার যমজ বোন আকলিমাকে নিয়ে গহীন জঙ্গলে চলে যান এবং তারা শয়তানের ধোকায় পড়ে দুজনে জিনায় লিপ্ত হয় ও শয়তানের কুমন্ত্রণায় অগ্নিপূজা করতে শুরু করে। তারিখের বর্ণনা অনুযায়ী কাবিল ও তার যমজ বোন আকলিমা সর্বপ্রথম পৃথিবীতে জিনায় লিপ্ত হয় এবং তারাই সর্বপ্রথম প্রকৃতি পূজা করতে শুরু করে। এদিকে আদম আলাইহিস সালাম দীর্ঘদিন কান্নাকাটি করেন। অবশেষে আল্লাহ তাদের একটি পুত্র সন্তান দান করেন, যার নাম রাখা হয় শীষ আলাইহিস সালাম। আল্লাহ তাকে নব্বুয়াতের সমহান মর্যাদায় ভূষিত করেন। হজরত আদম আলাইহিস সালামের হায়াতে জিন্দেগি শেষ হয়ে আসে। তিনি তার সকল পুত্রকন্যা এবং উপদ্রদের ডেকে একসাথে সৎভাবে চলার উপদেশ দিলেন এবং তিনি বললেন তার মৃত্যুর পর শীষ আলাইহিস সালাম তার প্রতিনিধি হবেন। শীষ আলাইহিস সালামের উপদেশ মতো চলার জন্য সকলকে পরামর্শ দিয়ে চিরবিদায় নিলেন। আদিপিতা আদম আলাইহিস সালামের ইন্তেকালের পর হজরত শীষ আলাইহিস সালাম তার প্রতিনিধি হলেন। ইসলামের নিয়ম অনুসারে জেনাকারী যদি অবিবাহিত হয় তাহলে তাকে 100টি বেতের আঘাত এবং 1 বছরের দেশান্তর করতে হবে। আর যদি বিবাহিত হয় তাহলে তাকে রজম তথা পাথর মেরে হত্যা করতে হবে, আর সেটা হবে জনসম্মুখে। এটাই ইসলামী নিয়মে জেনাকারীর দুনিয়ার শাস্তি। আর পরকালে রয়েছে কঠিন আজাব যদি সে ইস্তেগফার না করে মৃত্যুবরণ করে। আপনারা চাইলে ইস্তেগফার নিয়ে ভিডিও নিয়ে আসবো, কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।